দেখ আমাদের চ্যাটচিটি।
উফ, খুব খিদে পেয়েছে। বলো, তুই যা না একটু বাইরে থেকে সিঙ্গারা আর সমোসা নিয়ে আয়।
কি হল?
প্লিজ যা বনু।
বললাম না আমি যাবো না।
কি কি বললি জোরে বল।
বললাম না আমি যাব না।
এই তুই ছোট মানুষ, তুই কাজ করতে চাস না কেন? তোর সারাদিন কি কাজ? হ্যাঁ,
দেখতে পাচ্ছিস না আমি এখন ক্লেরে ফুচকা বানাচ্ছি, নিজের কাজ নিজেই কর যা। বললাম না আমি এখন যেতে পারছি না, যা বেরো এখান থেকে।
তোর মাথা দিবি বোন, তুই যদি এখন না আনিস খাবার তাহলে তুই শেষ।
সবসময় নিজে বলেই তুই কাজ করায়, নিজে তুই কাজ করতে পারিস না নাকি?
বড় বোনের গায়ে হাত তোলাটা আমার উচিত হয়নি। যাই, এবার ওকে মানানোর চেষ্টা করি।
সবসময় মাথা টিপে দিস কেন? কোনদিন যদি বলিস যে আবিষ্কার নিয়ে আয়, তখন কি করবো আমি? আর আবার যদি বলিস যে হলো শ্রেয়াসী নিয়ে আয়, তখন কি করবো? হুম হুম এবার টাকা দে, যাই খাবার আনিতে।
मा खाइहाले मैले एक धोकेसे ओ जिन्दगी झन् छ फिर भी घमण्ड छ मेरो ठुलो लन्डन घुम्ने रहर छ र बिना टन टन घुम्नुपर्छ लन्डन फोड्नुपर्छ कन्डम बोक्दिनँ म बमसम बोक्छु म।
কি তাহলে?